Hello friend, good morning. তো সকলে কেমন আছো? তা আজ সকাল সকাল ব্লগটা শুরু করলাম, চলো দেখতে থাকো। তা আজকের ব্লগটা পুজোর প্রসাদ দিয়ে শুরু করলাম। তা আজ তো chaitrasongkranti, আর আজ আমাদের বাড়িতে ছাতু দিয়ে পুজো করা হয় আর কি, ছাতু দেয়। তো তাই আর কি মা পুজো দিয়েছে আর আমাকে আমার জন্য ছাতু বাটিতে করে রেখে দিয়েছে। সকালের কাজকর্ম সেরে তারপরে আমি স্নান টান সেরে ঘরে এলাম। আর এই দেখো এখানে নিয়েছি আমার চা আর আমার ছেলের জন্য দুধ বিস্কুট আর মুড়ি ভিজিয়ে নিলাম। আর এখানে দেখো দুধ দুধওয়ালা দুধ দিয়ে গেল, তো তো দুধটা রেখে দিলাম, পরে জাল দিয়ে নিব। তো এখন প্রসাদটা খেয়ে তারপর চাটা খাওয়া যায়। তো সকাল সকাল আমি পুজোর প্রসাদটা খেয়ে নিচ্ছি। তো আমাদের বাড়িতে যেহেতু ওদের বোন নেই, তো তাই আর কি ভাই ছাতুটা হয় না। যদি বোন থাকতো নিশ্চয়ই আজকে ভাই ছাতু হতো, ওরা দুই ভাই ছাতু পেত। তো যাই হোক, আর আমাদের ছোট ছোট দুইটা ছেলেরও তো কোনো বোন নেই, তো তাই আর কি ওদেরও ছাতুটা পাওয়া হয় না। তো যাই হোক, আজ হচ্ছে আমাদের বাড়িতে মানে নিম পাতা, গিমা পাতা এগুলোর শাক ভাজা। আর দেখো এখানে হচ্ছে আম ডাল করেছি আর মিষ্টি কুমড়ো ভাজা করেছি। তারপর তা আমাদের গাছের আমগুলো যেহেতু ছোট ছোট, তো মা একটা আম কিনে নিয়ে এসেছিলো, যেহেতু আজকে আম ডাল খেতে হবে, তো আম ডাল, শুক্তো ডাল এগুলো খেতে হয়, তো তাই এগুলোই বানিয়েছি। তো বাড়িতে ওর বাবা থাকলে হয়তো পনির হতো কিংবা কিছু একটা আরও একটা তরকারি করতাম। তো যেহেতু বাড়িতে দুজন মানুষ, এগুলোই খাওয়ার মতো কেউ নেই, তারপরেও দেখবো যে ডাল হয়তো পড়েই থাকবে। তো যাই হোক, এই হচ্ছে আজকে দুপুরের মেনু আমার। তা আমাদের বাড়ির নিয়ম হচ্ছে আম ডাল, তারপরে শুক্তো ডাল আর পাঁচ রকম ভাজা, আর এদিকে এই তোমার হচ্ছে নিম পাতা ভাজা, গিমা পাতা, এগুলো খেতে হয়। তো সকলকে শুভ chaitrasongkranti. তো সকলের এই বছরটা আশা করি খুব ভালো কেটেছে।
হ্যালো ফ্রেন্ড, তো শুভ সন্ধ্যা। তো সকাল থেকে ব্লগটা আজকে শুরু করেছি। এখন সন্ধ্যা সাতটা বাজে। তো চা টা খেয়ে ছেলেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম পড়াতে। তো তার আগে ভাবলাম যে পড়ানোর আগে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো যাই হোক, বছরের শেষ আজকে, তো সকলের কেমন কাটলো অবশ্যই বছরটা কমেন্ট করে জানাবে। আর আমাদেরও ভালো মন্দ নিয়ে এই চলে যাচ্ছে। তো যাই হোক, ভালোই কেটেছে বলবো, যা যায় সব ভালোই হয়। আর আসছে বছরও আশা করি খুব ভালোই হবে। আর সবসময় পজিটিভ থাকাটাই ভালো, আর পজিটিভ থাকলে পজিটিভই হয়, আর নেগেটিভ ভাবলে নেগেটিভই হয়। তো যাই হোক, তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরাও ভালো আছি। তো সন্ধ্যাবেলায় মা গেল হচ্ছে মাসকাবাড়ি বাজার আনতে। তো বাজারের লিস্টটা করে দিলাম। বছর শেষ, আর এদিকে মাসেরও আমাদের মাসের মাঝখানে মাসকাবারি বাজারটা আনতে হয়। তো যাই হোক, তো সব কিছু খালি হয়ে গেছে। তো তাই আর কি ভাবলাম না কালকে করার থেকে আজকেই লিস্টটা বানিয়ে ফেলি। আর লিস্টটা বানিয়ে মাকে, মা দোকানে চলে গেল, আর আমিও এখন একটু ফ্রি হলাম। আর তো যাই হোক, তাদের সাথে সেটাই শেয়ার করছি। তো আজকের ব্লগটা কিন্তু দেখতে থাকো। আজকের ব্লগটা সকাল থেকেই তো শুরু করে ফেলেছি। তো আজকের ব্লগটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আর সকলকে কিন্তু আবারও বলছি শুভ নববর্ষ আগাম।
তো এই দেখো মা বা মাসকাবারি বাজারগুলো নিয়ে চলে এসছে।
এটা চা পাতা। লিস্টটা কোথায় দেখি, সরো সরো সরো, মা আগে সব ঠিকঠাক আসছে নাকি দেখি।
আমাদের সব কিছু
এই যে এই যে এই যে ধূপকাঠি, ধূপকাঠিটা রেখে আসো, যাও ওই ঘরে ধূপকাঠিটা রেখে আসো।
আমি ঘরে,
হুম, স্বামী ঘরে রেখে আসো, যাও যাও যাও।
আমি তো
ওর আমার হাতে হাতে কাজ করতে খুব ভালো লাগে, কিন্তু পড়তে বসতে বলবা ওর পড়তে বসতে একদমই ভালো লাগে না।
ও আমার সাথে কাজ করবে,
দেখো আমি যেটা যেটা বলছি ও ঠিক ওটা ওটা কাজ করে দিচ্ছে।
আসো,
পাতা।
পাতা পাতা
বললাম না ঢিল দিয়ে রাখতে হয় না সোনা, ওই যে ছোট ছোটগুলো রাখো। হ্যাঁ হ্যাঁ,
সাবানগুলা কোথায় লাগবো গো?
দেখি কি সাবান আনছে। বিবেল,
আমার কি খাবার?
এটা স্যাভলন।
হুম, কেমন?
এরাম এটা ভালো না, দেখছিস এটা কি দিছে? এটা পাল্টা দিতে বলতে হবে, এটা ভালো না, চোখেও দেখে না। তো এটা ইঁদুরে খাওয়া।
এরকম।
তো মাসের বাজার সব কিছুই আমাদের চলে এসছে। তো দেখো আরও কত কিছু আসেনি, তো সেগুলো মা আনতে গেল, যেমন ঠাকুরের বাতাসা, ঠাকুর ঘরের কিছু কিছু জিনিস। তো আর দেখতেই পারলে যে
আমিকে বলতে হবে ওটা পাল্টাই দিতে।
সাবানটা ভালো আসেনি।
মাসের বাজার চলে এসছে, আর এগুলো এখন সব ঢুকাতে হবে, সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। চলো ভিডিওটা দেখতে থাকো। হাই বলে দাও তো।
হাই।
এই ড্রামটায় হচ্ছে সব grocery গুলো রাখতে হবে।
ঘরে অনেক আরশোলা হয়েছে। তো যাই হোক, আরশোলার জ্বালায় চক এনে রাখতে লাগে, চক দিয়ে সব কিছু দাগ দিয়ে না রাখলে সব নষ্ট করে দেয়। তো গত মাসের এই দেখো একটা লবণ আর হচ্ছে একটা লঙ্কার গুঁড়ো, এইটাই বেঁচে গেছে। তো আমি আবার ভেতরটা ভালো করে মুছে টুছে নিয়ে তারপরে সবগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিব। তো মাসকাবারি বাজারগুলো সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে না রাখলে তারপরে পরেই নিজেদেরই অসুবিধায় পড়তে হয়। এদিকে তোমার হচ্ছে যেগুলো বেশি বেশি আনা হয়েছে এখানে রেখে দিলে কি হয়, যতটুকু প্রয়োজন ততটুকু বের করে করে নেওয়া যায়, আর নয়তো বাইরে রেখে দিলে এক তো পিঁপড়া, তার মধ্যে আরশোলা সব কেটে রেখে দিবে। তো যাই হোক, এখানে হলুদের প্যাকেট ছোট ছোট দুটো দিয়েছে, তো যাই হোক আমি একটা রেখে দিব, আর বাকিগুলো অনেক কিছুই কৌটোতে ভরতে হবে। তো যেগুলো কৌটোতে ভরবো সেগুলো এক্সট্রা রাখছি, আর যেগুলো বেশি তো সেগুলো আর কি এটার মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। আর
তো চালের ড্রামগুলো ওগুলো মুছে মুছে রাখতে হবে। তো আগের মাসের চালও অনেকটা বেঁচে গেছে। তো যাই হোক, এখন চালগুলো একটা ড্রামে রেখে তারপরে এবারের চালগুলো বড় ড্রামটায় রাখতে হবে, কারণ হচ্ছে আগের মাসের চালগুলো প্রথমের দিকে খেয়ে নিতে হবে, আর আজকে যেগুলো এনেছে ওগুলো তোমার হচ্ছে পরের দিকে খেতে হবে, নয়তো চালে পোকা ধরে যায়। পুরোনো চাল হলেই না পোকা পোকা ধরে যায়, এই আর কি। তো সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। তো আজ প্রচণ্ড গরমও পড়েছে, আর তার মধ্যে শাড়ি পরেছি তার জন্যই নাকি গরম লাগছে জানি না, বাট কাজ করছি তো তো গরম লাগছে প্রচণ্ডই, ঘেমে যাচ্ছি। আর তোমাদের সাথে একটা ছোট্ট টিপস শেয়ার করি, আমিও যেহেতু ইউটিউব থেকেই দেখেছি যে কোনো পলিথিনের ক্যারি ব্যাগগুলো যে হয় সেগুলোর মধ্যে যদি গিট লেগে যায়, খোলা যায় না, তো তখনকার দেখো এই দুই সাইড একটু ভালো করে এরকম মুড়িয়ে নিয়ে ভেতর দিকে ঢুকিয়ে দিলেই সুন্দরভাবে খুব সহজেই গিটটা খুলে যায়। তো যাই হোক, তো আমার না এই টিপসটা খুব কাজে লেগেছে। তো যাই হোক, এই চিনি টিনিগুলো এগুলো কৌটোর মধ্যে ভরে রাখবো। তো বিস্কুট, ডাল, তারপর হচ্ছে এদিকে চিনি, চা পাতা সব কিছুই ভরে রেখেছি। আর এদিকে আটাটা এখনও চালা হয়নি, তো আটা সকালে এনেছিল মা, তো সেটা কৌটোতে ভরিনি, বড় একটা বালতিতে রেখে দিয়েছি আটাটা। তো যাই হোক, এগুলো সব কিছু দেখো আমি গুছিয়ে নিয়েছি। আর আজকে চিনির কৌটোটা পাল্টে দিয়েছি, আগের চিনির কৌটোটা একটু বেঁকে গেছিলো। আর এদিকে হলুদ টলুদ যেগুলো রান্নার জিনিস লাগে ছোটোখাটো, এই ধনে গুঁড়োটা এনেছি। তো এগুলো সব কিছু গুছিয়ে রেখে দিলাম। দেখো আমার রান্নাঘরের জিনিসগুলো শেয়ার করলাম। আর এখানে দেখো বাসন কোসন রাখি নিচের সেলফটায়, এর আগেও তোমাদেরকে দেখিয়েছি কিন্তু। আর এই দেখো কিছু প্লাস্টিক বেরিয়ে বের হয়েছে, তো এগুলো এখন ফেলে দিব। আর গত মাসে এই কাবলি ছোলাগুলো এনেছিলাম, তো রয়েই গেছে। তো এখন দেখো এগুলো আমি ভিজিয়ে নিব, ভাবছি কালকে একটু ঘুগনি করব। তো যাই হোক ভিজিয়ে রাখি, তো কালকে খাওয়া যাবে। আমার তো কাবলি ছোলার ঘুগনি খুবই ভালো লাগে। তো আমার চ্যানেলে কিন্তু কাবলি ছোলার চানা মশলাটা তোমার হচ্ছে রেসিপি আছে, তোমরা কিন্তু অবশ্যই চাইলে দেখে নিতে পারো। তো সারা রাত ভিজবে, খুব ভালোভাবে ফুলে যাবে।
তো সব কিছু গুছিয়ে কমপ্লিট করলাম।
আর এখন বেজে আছে নটা। তো যাই হোক,
এই দেখো একটার সাথে দুটো ফ্রি। তো মলে গিয়েছিলাম, বাজার কলকাতা আমাদের এখানে, তো সেখানে অফার দিচ্ছিল, একটা নিলে নাকি দুটো ফ্রি। তো নিরানব্বই টাকায় আমি একটা নেল পালিশ নিয়ে নিলাম, আর তার সাথে দেখো দুটো পছন্দ মতো ফ্রি পেয়ে গেলাম। তো যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে কালারগুলো, তোমাদের কেমন লেগেছে দেখো নেল পালিশগুলো, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, রান্নাঘরের থেকে এসে তোমাদের সাথে মনে হলো যে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম, আর মনে হলো যে এগুলো শেয়ার করি, খুব ভালো লেগেছে আমার। অনেক দিন পরেই নিজের জন্য কিছু কিনেছি। তো তোমাদের কিন্তু কোন কালারটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আমার কিন্তু তিনোটাই পছন্দ, তার মধ্যে পিঙ্ক কালারটা আর হচ্ছে পার্পলটা একটু বেশি পছন্দ।
তো আজকে এই পর্যন্তই video. তো তোমাদের সকলকে শুভ নববর্ষ, সবার নতুন বছর খুব খুব ভালো কাটবে এটাই কামনা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আজকে এই পর্যন্ত, সকলকেই গুড নাইট, টাটা।
তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে এখন গেট বন্ধ করতে এসেছি। বাইরে দেখি কি সুন্দর পূর্ণিমার চাঁদ উঠেছে। তো তোমাদের সাথে শেয়ার করলাম চাঁদটা, খুব সুন্দর লাগছে আকাশটা।